হাই কর, হাই কর, হাই কর, হাই হাই হাই। নাচ কর, নাচ কর একটু পেখম।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। এখন বাইরেটা দেখো কতটা পরিমাণে অন্ধকার দেখাচ্ছে। এখন ঘড়িতে বাজে ওই যে সকাল 5টা, মানে ভোর 5টা। এখন উঠে পড়েছি, উঠে কাজকর্মগুলো সেরে নেব। তো এই দেখো পুরো অন্ধকারটা, মানে একটু একটু সলক হয়েছে, কিছু দেখা যাচ্ছে না কিন্তু এখনো পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গিয়েছো যে আমি আজকের ভিডিওটা কি টপিকের করতে চলেছি। এখন হ্যাঁ, আমরা আজকে চিড়িয়াখানায় যাব, তো সেই ভিডিওটাই আর কি তোমাদেরকে দেখাবো, কি কি করি বা কি কি আছে ওখানে, সবটাই তোমরা এই ভিডিওতে মানে আমার এই ব্লগে দেখতে পাবে। তো পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে তাদেরকে ডেকে দেখাও ব্লগটা, তাদেরও খুব ভালো লাগবে, কারণ প্রত্যেকটা জিনিস চিড়িয়াখানায় যা যা দেখবো সেটা এই ভিডিওতেই আমি শেয়ার করব। তো যাই হোক, এখন রান্না বান্না করছি। এদিকে আজকে চিকেন রান্না হচ্ছে, কারণ ওখানে গিয়ে না ওই হোটেল থেকে খাবার থেকে বাড়ি থেকেই রান্না করে আর কি নিয়ে যাব, তার জন্য এখানে রান্না চলছে। কারণ হোটেলের খাবার তো আমি একদমই খেতে পারি না, আর হচ্ছে মা খাবে না, আমি খাবো না, তার জন্য বাড়ি থেকে রান্না করে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, এখানে হচ্ছে কালকে হাজব্যান্ড চিকেন এনেছিল রাত্রেবেলা, সেটা ফ্রিজে রেখেছিলাম। এখন ঘড়িতে বাজে এখন সকাল 5টা, আর এখন রান্না বান্নাটা করে নিচ্ছি। তো রান্না বান্না করে তারপরে দেখা হচ্ছে একেবারে।
এইদিকে দেখো আমরা চলে এসেছি আমাদের কলকাতা আলিপুর চিড়িয়াখানায়। তো এসেই সবার ফার্স্ট মানচিত্রটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এই জানুয়ারি মাসটা পুরো 31শে জানুয়ারি পর্যন্ত খোলা থাকবে। আর জানুয়ারি মাসের পর যদি আসো তাহলে প্রত্যেক বৃহস্পতিবার করে কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে। আর জানুয়ারি মাসটার জন্য পুরো জানুয়ারি মাসটা খোলা থাকবে, এবং কি বৃহস্পতিবারেও খোলা থাকবে। তো আমরা গিয়েছিলাম বৃহস্পতিবারেই। তো এইদিকে হচ্ছে সবার ফার্স্ট ঢুকে একটা মানচিত্র আছে, সেই মানচিত্রটা দেখেই আর কি ঢুকতে হবে। সেই হিসাবে পুরো চিড়িয়াখানাটা তোমরা সুন্দরভাবে ঘুরতে পারবে। আর এই যে চিড়িয়াখানার ভিতরেও কিন্তু এক ধরনের ম্যাপ পাওয়া যাচ্ছে, 20 টাকা করে নেবে। তো সেই ম্যাপ একটা কিনে নিলে তোমরা সুন্দরভাবে কিন্তু পুরো চিড়িয়াখানাটাও ঘুরতে পারবে। আর এইদিকে দেখো আমরা সবার ফার্স্ট চলে এসেছি জিরাফ দেখতে, কারণ সোনা পাপা যেহেতু ছোটো না, আগে ওই যে পাখিগুলো ওকে দেখায়নি, প্রথমেই বড় বড় ও যে পশুগুলো আছে, মানে সোনা পাপা যে জিনিসগুলো চেনে পশু পাখিগুলো, সেগুলো ওকে দেখিয়ে নিয়েছি। তো তারপরেই হচ্ছে ছোট ছোট যে জিনিস আমরা দেখার আছে সেগুলো আমরা পরে দেখব, কারণ সোনা পাপাকে প্রথম দেখাচ্ছি, কারণ শেষের দিক করে ওকে দেখালে না ওর এনার্জিটা কমে যাবে, সেই কারণে প্রথমেই সোনা পাপাকে দেখিয়ে নিচ্ছি। তো চোখের সামনে এই বড় বড় জিরাফ, মানে এই পশু পাখি, বাঘ, হাতি এসবগুলো দেখে না সত্যি ভীষণ অবাক লাগছিল নিজেকে। মানে চোখের সামনে দেখা আর ফোনে দেখা সত্যি একদমই আলাদা। আমি তো বলবো তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই এই শীতের সময় বাচ্চাদেরকে একবার করে চিড়িয়াখানায় নিয়ে যাও। আর এখানে সোনা পাপার কিছু ফটো তোলা হচ্ছিল, তো ও যেহেতু অ্যাঙ্গেলগুলো বোঝে না, তো ওকে হাত ধরিয়ে ধরিয়ে অ্যাঙ্গেলগুলো বুঝিয়ে দিচ্ছিলো ওর বাবা, আর আমি ফটো তুলছিলাম। তো খুব মজা করেছি। নেক্সট সময় আবারও যাওয়ার ইচ্ছা আছে। আর সোনা পাপার বয়স যেহেতু এখন 3 বছর, তো এখন ওকে দেখালে ওর 5 বছর পর্যন্ত এই জিনিসগুলোর কথা মনে থাকবে। 5 বছর পরে ও ভুলে যাবে। তো 5 বছর পরে সোনা পাপাকে আবারও নিয়ে যাওয়া হবে চিড়িয়াখানায়। আর এইদিকে দেখো এটা হলো সিংহ। তো সিংহগুলো না এত মারাত্মক পরিমাণে খিদে লেগেছে, মানে মনে হচ্ছে ওদের সামনে গেলেই আর কি আমাদেরকে আর কি জ্যান্ত চিবিয়ে খেয়ে ফেলবে। তো আর এদিকে তারপরে চলে এসেছি এই যে পাখির যেসব ঘর আছে সেগুলো। এটা হলো সবার ফার্স্ট ম্যাকাও, মানে ম্যাকাও যে ঘরে মানে খাঁচায় আছে সেই খাঁচাটাই চলে এসেছি। এখানে অনেক ধরনের ম্যাকাও আছে, সেগুলো আর কি আমরা দেখছি। আর সবার ফার্স্ট বড় বড় জিনিসগুলো দেখার চেষ্টা করছি, কারণ সোনা পাপা তো এই পাখিগুলো চেনে না। তো ও যখন বুঝতে শিখবে, পড়াশুনো মানে জানবে, তখন ওকে আবার নিয়ে আসবো। আর এখানে আছে কাকাতুয়া, তো সেগুলোই আর কি সোনা পাপাকে দেখাচ্ছিলাম, কারণ ও কাকাতুয়া তো চেনে, বইতে পড়েছে, তো সেগুলোই দেখানোর চেষ্টা করছিলাম। আর তোমরা যারা ফার্স্ট টাইম যাবে, তোমরা বাড়ি থেকে অবশ্যই খাবার বানিয়ে নিয়ে যাবে, কারণ এইগুলো না আমাদের কারোরই জানা ছিল না। তো আমরা অবশ্য বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে গিয়েছিলাম। এখানে কিন্তু প্রত্যেকে বাড়ি থেকে খাবার বানিয়ে আনে। আর এখানে দেখো নানা ধরনের পাখি আছে, আর এগুলো হচ্ছে বড় বড় বক, তো সেগুলোই আর কি দেখছিলাম। আর এখানে একটা বক হচ্ছে মাছ ধুয়ে ধুয়ে কি সুন্দর করে খাচ্ছে, মানে এরাও বোঝে যে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস খেতে হয়। তো যাই হোক, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর আমি একটাই জিনিস বলতে চাই, তোমরা এই শীতের সময় তোমার বাড়িতে যদি বাচ্চা থাকে অবশ্যই একবার চিড়িয়াখানায় ঘুরে আনো, দেখবে তোমার বাচ্চাও খুব খুশি হবে। আর এটা হলো ঈগল পাখি, তো এইগুলো চোখের সামনে দেখবো সত্যি কখনো ভাবতে পারিনি। আর এগুলো হচ্ছে এমু পাখি, মানে যখন বইতে পড়তাম না তখন এই এমু পাখির বিষয়ে অনেক কিছু জেনেছি, তো সেগুলো আজকে যে চোখের সামনে দেখতে পাবো এটা কখনো ভাবতেই পারিনি। তো এত কিছু দেখে আর কি কি বলবো, কিন্তু পুরো চিড়িয়াখানাটা না ঘুরে শেষ করতে পারিনি, কারণ পুরো চিড়িয়াখানাটা ঘুরতে গেলে হয়তো আমাদের অনেক বেশি টাইম লেগে যেত। আর আমাদের ওখানে যেতে যেতে 12টা বেজে গিয়েছিল, তো আবার বাড়ি ফিরতে হবে, তার জন্য হচ্ছে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। মানে সব ধরনের পাখি দেখা হয়নি।
কিছু কিছু জিনিস দেখেছি, বড় বড় যে জিনিসগুলো আছে পশু পাখি, যেগুলো আমার ছেলে আর কি দেখলে চিনতে পারবে, তো সেগুলো আর কি দেখেছি। আর এটা হলো ময়ূর। সোনা পাপাকে খুব ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে সব কিছু দেখানো হয়েছে। আর এটা হচ্ছে হাতি। তো এত সুন্দর লাগছিল না কাছের দিকে দেখতে, মানে কি বলবো, খুব সুন্দর, খুব মজা করেছি জীবনে। এই 25 সালে এসে, মানে 2025 সালে এসে এত কিছু পাবো তো বুঝতেই পারিনি। খুব একটা ভালো সাল হতে চলেছে আমার জীবনে। তো ইচ্ছা আছে এই বছরটাই আমার মনে সব ইচ্ছা পূরণ হোক, ভগবান যেন সব ইচ্ছাগুলো পূরণ করে এবং আমার ভিতরে যে রোগগুলো বাসা বেঁধেছে 2025 সালে এসে আমার জন্য সব কষ্ট নিবারণ করে দেয় ভগবান। তো যাই হোক, এদিকে দেখো হাতিগুলো না ওই যে মাটি থেকে ধুলো নিয়ে নিয়ে ওদের পিঠে মাখছিল আর খাচ্ছিল আর কি। আর এখানে আছে সজারু। তো সজারুটা ঘরের ভিতরে ছিল বলে তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু আমি দেখেছি। তো যাই হোক, খুব মজা করেছি। আর এইদিকে দেখো বাঘ মামা, মানে চোখের সামনে বাঘ দেখবো সেটা তো একদম অবাস্তব। যখন এই বাঘগুলো কাছে এসেছে সবার চেল্লামেল্লি দেখে তো অবাক, ভীষণ মজা। তো এখানে দেখো এটা হলো আর এক ধরনের বাঘ, তো এটার নামও লেখা ছিল, এই মুহূর্তে আমার মনে নেই। তো সমস্ত কিছু দেখেছি, মানে বাঘ দেখতে দেখতে এতটা আর কি খারাপ লাগছিল, শেষ করে আর বাঘটা দেখতে ইচ্ছা করছিল না, মানে প্রচুর ধরনের বাঘ দেখেছি। তো সবটা এই ভিডিওটা আর কি ক্যাপচার করা হয়নি, আর সবটাই যদি এই ভিডিওতে ক্যাপচার করতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তার জন্য যতটুকু পেরেছি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। আর এইদিকে দেখো এটা হলো সাদা বাঘ, তো এই বাঘটাও দেখতে খুব সুন্দর লাগছিল। তো দেখো এইদিকে ব্যাগ, মানে এতটা পরিমাণে জাল দেওয়া আছে যে বাঘগুলো দেখতে পাওয়া যাচ্ছে না বা তোমাদেরকে দেখানো যাচ্ছে না। তো যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, তোমরাও একটু এইভাবে দেখো কষ্ট করে। আর এইদিকে দেখো সোনা বাবা শুয়ে পড়েছে, মানে আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব, তার জন্য এই যে বাড়ি থেকে সমস্ত কিছু এনেছিলাম। তো এখানে ব্যানারটা পেতে নিয়েছি, ব্যানারটা পেতে আর কি এখানে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে কিছু রেস্ট নিয়ে কিছু ফটো তুলবো, তারপরে চলে যাব আবার ঘুরতে। আর এইদিকে দেখো এত পরিমাণে এখানটায় লোক, মানে এখানে বাঘ যেহেতু সমস্ত রকমের বাঘ আর কি এই জায়গাটায় আছে, তার জন্য প্রচুর মানুষের চাপও এই জায়গাটায়। আর আমরা বাঙালি বস, ভাত তো আমাদের খেতে হবেই। বাড়ি থেকে ভাত রান্না করে নিয়ে গিয়েছি, কে নিয়ে যায় এইরকম, আমরাই নিয়ে গিয়েছিলাম মনে হয়। পুরো অত লোকের মাঝখানে ভাত বসে খেতেই হবে, আমরা ভাত ছাড়া খেতেই পারি না। সবাই নিয়ে গিয়েছে রুটি বা অনেক কিছু নিয়ে গিয়েছে, আর আমরা নিয়ে গিয়েছি ভাত। তো ভীষণ খারাপও লাগছিলো, কিন্তু ভাত ছাড়া তো একদমই চলা যাবে না, আমরা বাঙালি, আমাদের তো ভাত খেতেই হবে। সকাল দুপুর রাত তিনবারই কিন্তু আমরা ভাত খাই। তো তেমনও সেই দিনও আর কি ভাত নিয়ে গিয়েছিলাম। আর ভাত খাওয়ার পরে তারপরে এইদিকে দেখো এই একটা বাঘ তোমাদেরকে দেখিয়ে দিই। আমি বাঘ দেখতে দেখতে আর ইচ্ছাই করছিল না যে কোনো বাঘ দেখি। আর অনেকে তো দেখছি সেলফিও তুলছে বাঘের সাথে। বাপরে বাপ, খুব মজা করেছি, ভীষণ এনজয় করেছি। আর এত ভিড়ের, মানে এত এত ভিড় কি বলবো, যত বেলা বাড়ছিল ততই যেন ভিড়টাও বাড়ছিল। তো এইদিকে দেখো এটা হলো চিতাবাঘ। তো এই চিতাবাঘটাও আর কি দেখলাম, খুব ভালোই লাগছে। আর ওইদিকে দেখো ওই যে একজনা হাত দিচ্ছে, আর ওখানে বাঘটা না খুব আর মানে ওখানেই ঘোরাঘুরি করছে বাঘটা। তো বাঘগুলো না যদি এই মানুষগুলো একবার পেতো তো ওরা হয়তো বেঁচে যেত। ও ভীষণ ভীষণ ক্ষুধার্ত, মানে ওদের সামনে যদি কাউকে পেতো তো তারা জীবনের মতন আর কি, ওরা জীবনের মতন বেঁচে যেত, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি কথা বলতে না আর পারছি না, কথা জড়িয়ে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে আমার। তো তোমরা এভাবে একটু মানিয়ে নাও। আর আমি কিন্তু এবার আর কোনো ভিডিও মানে হচ্ছে ভয়েস দিতে পারছি না, কারণ অনেকটাই বেশি কষ্ট হচ্ছে। আর ভিডিওটা যেহেতু অনেকটা লেন্থ, আমি ভয়েস দিতে পারছি না, সরি বন্ধুরা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই দেখো। আমার গলার প্রবলেমের জন্য আমি ভিডিওটা এখানেই অফ করছি।
কুমির দেখ, কুমির দেখ, দেখ কুমির দেখ কত বড়।
তুমি দেখ কত বড় বড় দেখ, মনে হচ্ছে ছবি আঁকা।
দেখেছিস কুমির দেখ।
ওই বাচ্চা খায় কিন্তু এরা,
হ্যাঁ বাবা,
মনে হচ্ছে যে ছবি আঁকা।
না না জ্যান্ত পাগলা দেখতেছিস শ্যাওলা গায়ে উঠিয়ে
ও কি ভাবছে ছবি নড়ছে না তো, তাই মনে করছে ছবি।
আরে ও উড়ানো হবে না।
জলের তো উঠলো কি করে? ওই জলে একটা কুমির, ওইটা ওই যে
ওই না না, এরা সব রোদ পাওয়ার জন্য। ওই দেখো হা করবে।
এমন করে সমস্ত সিনারি আঁকা।
ওই এর ভিতরে সাপ। স্বপ্ন দেখবো যতটা গার মধ্যে দেখো জলায় পেঁচায় এক জায়গায় স্বপ্ন দেখতে হবে রাত কিরকম করছে দেখো। একটা বড় বাচ্চা মনে হয়। ওই গাছের উপরে, গাছের উপরে, ওই গাছের উপরে।
আগে এগিয়ে এসো, এগিয়ে এসো।
আমার জন্য ক্যামেরা বানাবো, আমরা চলে যাবো।
একটু বড় বড় বাচ্চা বলে এটা খুব বড় বলে এটা বাচ্চা আছে।
ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
সেই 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 বেরিয়েছে, ওই জল দিচ্ছে, ভিতর দিয়ে জল দিচ্ছে, তার জন্য বেরিয়ে।
আমি দেখেছি, আমি দেখেছি।
শুনেছো? বই না পড়লে তাদের
Bear is to othering, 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 not ragging, only othering, other, other, othering to other.
আসলে ওদের হা করতে পারে না,
হা করে খাবো।
খাও। ওই জেডের জেব্রা, ওই জেডের জেব্রা হয় না বাবা? হ্যাঁ,
দেখেছো বাবা জেব্রা?
জেড, জেড দিয়ে কি হয়? জেব্রা। এই জেব্রা এ পুলিশ হবে। চলো খাচ্ছে।